আপনারা কি বিভিন্ন সমস্যায় জর্জরিত? শত্রুদের জন্য অশান্তিতে দিন কাটাচ্ছেন? আপনার আশেপাশের লোক আপনার সাথে শত্রুতা করছে? আপনি আর্থিক সমস্যায় ভুগছেন? টাকার চিন্তায় রাতের ঘুম নষ্ট হচ্ছে? তাহলে এই কৌশিকী অমাবস্যায় বিশেষ কিছু কাজ করুন। আপনার জীবনের অনেক পরিবর্তন আপনি নিজেই বুঝতে পারবেন। আপনি শুভ ফল লাভ করবেন। এই দিন স্নান সেরে শুদ্ধ বস্ত্রে নিজের বাড়িতে কালী মায়ের ছবি বা তারা মায়ের ছবিতে অপরাজিতা ফুলের মালা অর্পণ করুন। ছবিতে ধূপ দেখান, তারপর জোড়হাত করে আপনার মনস্কামনা জানান। আপনার ইচ্ছা অবশ্যই পূর্ণ হবে। আমি যেভাবে বললাম সেভাবে যদি ঈশ্বরের কাছে মনের ইচ্ছা জানানোর সংকল্প করেন, তবে অবশ্যই এই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন, যেটা আপনার মনের শক্তিকে বাড়িয়ে তুলবে। আর চেষ্টা করবেন যতখানি সম্ভব ঈশ্বরের কাছে বসে থাকার, মনের জোর বাড়বে। আরও অনেক কিছু আপনি নিজেই অনুভব করতে পারবেন।